ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে একটা জ'ঙ্গি সংগঠন ছিল, তার নাম হলো আওয়ামী জঙ্গি লীগ। চোর ধরা খাইলে নিজেকে বাঁচানোর জন্য মালিককেও চোর বলে। আওয়ামী লীগ সন্ত্রাসী এবং জঙ্গি সংগঠন নিজেদেরকে বাঁচানোর জন্য বাংলাদেশের ওলামা একরামকে ধরে ধরে জঙ্গি অপবাদ দিয়ে জেলখানায় ঢুকাতো। আল্লাহর শুকরিয়া, আল্লাহ তাআলা আওয়ামী লীগকেই বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করেছে। ভবিষ্যতে যদি কোনো আওয়ামী সন্ত্রাসী লীগের মতো কেউ বাংলাদেশের টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা আলেমদেরকে জঙ্গি অপবাদ দেওয়ার চেষ্টা করে, মনে রাখবা, গলায় পাড়া দিয়া জিহ্বা ছিঁড়ে ফেলতে দ্বিধাবোধ করবো না, করবো না, করবো না। রেজাউল করিম আবরার, আসিফ আদনানরা আমাদের ভাই। যদি তাদেরকে জঙ্গি অপবাদ দেওয়ার চেষ্টা করো, মনে রাখবা, বাংলার লাখো কোটি তৌহিদি জনতা জঙ্গি অপবাদ বুকে ধারণ করে তোমাদের বিরুদ্ধে সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে বাধ্য হবে। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনার হায়াত হলো ক্ষমতার 1 বছর, বাকি আছে 6 মাস। আপনাকে কে অধিকার দিল 2 বছরের চুক্তি করার মানবাধিকার কমিশনের সাথে? 3 বছরের আপনি চুক্তি করেন মানবাধিকার কমিশনের সাথে, আপনার হায়াত আছে আর 6 মাস। আসলে ইউনূস সাহেবও বাঁচার জন্য মানবাধিকারদেরকে বাংলাদেশে এনেছেন। মূলত মানবাধিকার কমিশন বাংলাদেশে এসছে আওয়ামী লীগের বিচারকে রহিত করার জন্য। আওয়ামী লীগের যেন কোনো ফাঁসি না হয়, মনে রাখবেন, আওয়ামী লীগ আলেম ওলামার উপর যে জুলুম নির্যাতন করেছে, এর বিচার কেউ বাধাগ্রস্ত করার চেষ্টা করে, মানবাধিকার কমিশন মানে না, প্রতিটা ইট খুলে খুলে বুড়িগঙ্গায় ফেলে দিতে বাধ্য। মানবাধিকার কমিশন যদি ওলামা একরাম এই সকল কমিশনের বিরুদ্ধে আন্দোলনের জন্য ডাক দেয়, আপনারা রক্ত দিতে প্রয়োজন হলে দিতে রাজি আছেন তো? জীবন দিতে রাজি আছেন তো? স্পষ্ট কথা, আরেকটা ষড়যন্ত্র বাংলাদেশের পার্বত্য অঞ্চল দখল করার জন্য এই মানবাধিকার কমিশনের বাংলাদেশে আগমন। মনে রাখবেন, বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি আমাদের কাছে আমানত, বাংলার প্রতি ইঞ্চি মাটি আমানত। বাংলাদেশের দিকে কেউ যদি টেরা চোখ পাকায় তাকায়, আমার রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি আমাদের আমানত। টেরা চোখ পাকাইলে